এলাকার শুধু নয়, বাংলার একটা ঐতিহ্যশালী মন্দির। আমরা সৌভাগ্যশালী, আমাদের এলাকায় বড় মা মন্দির আছে। আমরা ওনার পুজো করে এখান থেকে যাত্রা শুরু করেছি, নৈহাটি থেকেই যাত্রা শুরু করেছি। মায়ের আশীর্বাদ যাতে আমার উপরে থাকুক, অসুর শক্তিকে নাশ করার জন্যে মায়ের আশীর্বাদ যাতে আমার উপরে থাকবে, এটাই মায়ের কাছে আমি প্রার্থনা করি।
নৈহাটিবাসীকে কি বলবেন আজকের দিনে? নৈহাটিবাসীকে
নৈহাটিবাসীকে একটাই আমার আবেদন, এখান থেকে তোলাবাজি, এক্সটর্শন, দুর্নীতি মুক্ত করার জন্যে, হকারদের জীবন ফিরিয়ে দেওয়ার জন্যে, এই অরবিন্দ রোডের যারা ব্যবসায়ী আছেন তাদেরকে শান্তির জন্যে মায়ের আশীর্বাদ আমার উপরে থাকুক। গৌরীপুরের শ্রমিকের জন্যে, এলাকার যে এক্সটর্শন, তোলাবাজি, কলেজের নিয়ে দুর্নীতি, এই সমস্ত এই দুর্নীতি, হসপিটাল নিয়ে দুর্নীতি যেভাবে চলছে, তার জন্যে মুক্তি পাওয়ার জন্যে মায়ের আশীর্বাদ যাতে আমার উপরে।
নৈহাটি গরিবের শিল্প শ্মশানে পরিণত হয়েছে, নৈহাটি গৌরীপুর শিল্প তালুক, কি বলবেন?
নৈহাটিতে শিল্প বলে কিছু নেই। জেনসন নিকলসন কোম্পানি হাল দেখেছেন আপনারা, মাটি অবধি ওখানকার ইনার যে স্পন্সর আছে, যে ইনার বোর্ডে দেখবেন নাম লেখা থাকে স্পন্সর বাই অমুক, সে মাটি অবধি বেচে দিয়েছে। জুবলি ব্রিজ বহু কষ্ট করে বানানো হয়েছিল, সেই জুবলি ব্রিজ যে কোনো সময় ক্যালাপস করে যাবে, ওখান থেকে রাত দিন বালি তোলা হয়। আপনি জানেন যে দুর্নীতি এখানে, কেন লোটো সব এখান থেকে উনার স্পন্সরশিপে, উনার প্রভাবে যেভাবে চলছে, পুরো এলাকার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। হসপিটাল থেকে কলেজ অবধি কি দুর্নীতি চলছে আপনারা জানেন। এই দুর্নীতির বিরুদ্ধে নৈহাটি মানুষ আমাকে আশীর্বাদ করবেন, এটা আমার বিশ্বাস আছে।
বলছি দেখা গেল যে বিজেপি এসে গিয়ে কড়াকড়ি নিয়ম, মন্দির কমিটি কড়াকড়ি,
না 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 না, একদম না। আজকে মন্দির দোলের জন্য বন্ধ ছিল। আমি রিকোয়েস্ট করেছিলাম কি আমাকে একটু মায়ের কাছে, কেন আমি মায়ের কাছে প্রার্থনা করেছিলাম যেদিন আমার নমিনেশন পাবো সেদিন পরের দিনই আমি এখানে পুজো এসে দিতাম।
দাদা, মন্দির কমিটি নিয়ে আপনি পূর্বে সরব হয়েছিলেন, তো সেক্ষেত্রে কি জয়ী হলে
মন্দির কমিটিকে, মন্দির ট্রাস্টিদেরকে যে অপমান করা হচ্ছে, এখানে প্রায় পার্টি অফিস বানিয়ে দেওয়া হচ্ছে। কিছু লোক রাত্রিবেলা এখানে এসে থাক চলে আসছেন, মন্দিরের যে সমস্ত নিয়মগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে, এইটা নিয়ে আমি সরব হয়েছিলাম। অরবিন্দ রোডে যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য সরব হয়েছিলাম, এখানকার যারা হকার আছেন তাদের জন্য আমি সরব হয়েছিলাম। আমি একটাই জিনিস বলতে চাইছি, মানুষ নিজের ইচ্ছায় বাঁচুক, মানুষ নিজের ইচ্ছায় থাকুক, মানুষের উপরে জোর করে ক্ষমতায় দেখিয়ে থাকা যায় না। আপনার মনে আছে একবার জোর করে নৈহাটি কালী পুজোকে জোর করে বিসর্জন করা হয়েছিল, এটা এখানকার মানুষ সবাই জানে।
দাদা, কর্মীদের সাথে কথা হয়েছে?
সমস্ত কর্মীরা সকাল থেকে কাল থেকে সব কর্মীরা আমার পাশে আসছে, আমার সঙ্গে কথা বলছে, লড়াই ময়দানে তারা নেমে গেছে।
আমাদের মাননীয় চেয়ারম্যানের উদ্যোগে আজকের এই প্রভাত ফেরি অনুষ্ঠান আমরা শুরু করেছি। আমাদের প্রভাত ফেরি অনুষ্ঠান পরিচালনায় নৃত্য সমন্বয় কমিটি। আপনারাও সকলে সামিল হন।
বিজেপি প্রার্থী ঘোষণা হয়েছে arjunsing. পার্থ ভৌমিক পার্থ ভৌমিক লোক চেনে না কেউ, কোনো কাজ করেনি পার্থ ভৌমিক, পার্থ ভৌমিক কোনো কাজ করেনি, মানুষ কাউকে চেন, মানুষ তাকে চেনে না। কি বলবেন?
আরে
এর উত্তর barrackpore এর মানুষ দেবে,
হ্যাঁ হ্যাঁ
এর উত্তর barrackpore এর মানুষ দেবে।
হ্যাঁ,
অর্জুন বাবু ফোর্থ জুন যখন রেজাল্ট বেরোবে চোখে সর্ষে ফুল দেখবে,
সর্ষে ফুল দেখবে কেন?
যে হারে হারবে
আপনার সঙ্গে তো চ্যালেঞ্জ হয়েছে, নৈহাটিতে হারাবে আপনাকে, নৈহাটি বিধানসভা।
বলতেই পারে, নৈহাটির মানুষ বিচার করবে, নৈহাটির মানুষ বিচার করবে।
হ্যাঁ, ওরা বলে যে এক লক্ষ ভোটে এক লক্ষ ভোটে মার্জিন।
বললাম তো, এটা barrackpore এর মানুষ ঠিক করবে।
কালকে অর্জুন দাস বড় নিয়ে রাজনীতি হচ্ছে, এটা অভিযোগ করেছে,
বড় নিয়ে রাজনীতি করছেন আপনারা।
বলতে পারবো বলতে পারবো না।
কি বলবেন?
যারা ভগবানের নাম রাজনীতিতে টেনে আনে আমি তাদের সাথে সহমত নই।
এমনকি এটাও বলেছেন যে আপনারা বলেছেন গৌরীপুর মিল খুলবে, কিন্তু সেটা নিয়ে জাস্ট রাজনীতি হচ্ছে, সব বেচে দিয়েছেন আপনারা।
সেটা তো সিপিএম এর আমলে বন্ধ হয়েছিল। সমস্ত ট্রেড ইউনিয়ন মিল যারা ইউনিয়ন, তারা একটা সই সাবুত করেছিল সরকারের সাথে খোলার ব্যাপারে। অর্জুনবাবু ওটা কেস করে আটকে দিয়েছে। এটা গৌরীপুরের মানুষ জানে।
বলছি যে আপনি আপনি বলেছিলেন যে অর্জুন বাবু হয়েছে।
শেষ শেষ শেষ।